দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court চত্বরে। এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো ঢোলাহাট কাণ্ডে যে পুলিশ পিটিয়ে ঢোলাহাট কাণ্ডে আবু Siddiq Haldar কে মেরেছিল, তার বডি দ্বিতীয়বার ময়নাতদন্ত হবে। এই ময়নাতদন্ত হওয়ার পরেই তদন্ত কারা করবে, সিবিআই না সিআইডি না রাজ্য পুলিশ, এ বিষয়ে যাওয়া হবে। এই প্রসঙ্গে কথা বলবো, আইনজীবী রয়েছে শামীম আহমেদ এবং সিদ্দিকের বাড়ির লোকেরা রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
নেচার এটা বলার পরেও দ্বিতীয় ময়নাতদন্তে রাজ্যের নারাজি থাকা, আদালত কি নির্দেশ দিল সেটা প্রথমে জানতে চাইবো, পরবর্তী দুটো চাঞ্চল্যকর অভিযোগ আপনাকে জানতে চাইবো।
না, আদালত নির্দেশ দিয়েছে যে আগামীকাল আবার এক্সহিউমেশন করে পোস্টমর্টম করতে হবে এবং পোস্টমর্টম করতে হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন মেনে। কারণ আমরা বলেছি যে এই যে তড়িঘড়ি করে এই যে পোস্টমর্টম করেছে তাতে পদ্ধতি মানা হয়নি, কাস্টাডিতে মার খেয়েছে, তার ফলে মারা গেছে, এই ঘটনাটা এখনো পর্যন্ত আনডিসপিউটেড। সেইখানে দাঁড়িয়ে হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন্স আছে যে তিনজন ডাক্তার নিয়ে করতে হবে, সেখানে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্স থাকতে হবে, এগুলো একটা ফলো করা হয়নি, ফলত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ফলত খুব স্বাভাবিক কারণেই ম্যাজিস্ট্রেট আমাদের হাইকোর্ট নির্দেশ দিয়েছে পুনরায় যাতে পোস্টমর্টম করা হয়, কারণ এভিডেন্সগুলোকে সংরক্ষণ করা তদন্তের জন্য যেটা খুব জরুরি সেটা প্রয়োজন।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভিসেরাও পাঠানো হয়েছে সিএফএসএল হায়দ্রাবাদে, এটার গুরুত্বটা কি, কেন চাইছেন আপনারা?
কারণ রাজ্য সরকারের যারা স্টেট অফিসারের কাছে একটা পাঠিয়েছে ওরা, আমাদের এই যে পোস্টমর্টম হচ্ছে সেই পোস্টমর্টম যেটা করেছে ওরা তার প্রেক্ষিতে স্টেট অফিসারে পাঠিয়েছে, তো সেখানে পুনরায় আর একটা পোস্টমর্টম করে পাঠানোর কোনো মানে হয় না। আর তাদের উপরে আমাদের তাদের কতটা নির্ভরযোগ্য সে ব্যাপারে আমাদের সন্দেহ আছে, সেই জন্যই আমরা সেন্ট্রাল এফএসএল কাছে পাঠাতে বলেছি।
একটা অন্যতম চাঞ্চল্যকর অভিযোগ করলেন, আমাদের কাছে ভিডিও রেকর্ডিং রয়েছে এবং Dhola Thana র যাদের বিরুদ্ধে অভিযোগ আপনার অফিসার ইনচার্জ, তিনি নাকি প্রপোজাল দিয়েছেন আপোষে বিষয়টা মিটিয়ে নেওয়ার, তার ভিডিও রেকর্ডিং রয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ, রাজ্য সরকার প্রতিদিন মামলায় এসে যা বলেন পরবর্তীকালে তার বেশিরভাগটাই মিথ্যে প্রমাণ হয়। ফলে এর আগের দিন জজ সাহেব জানতে চেয়েছিলেন যে আপনারা কি করে জানলেন, পোস্টমর্টম কেন করলেন? তো ওনারা বললেন যে আমরা যেহেতু একটা অভিযোগ করেছি ন তারিখে, তার ভিত্তিতে ওরা জানতে পেরেছে। কিন্তু ঘটনা হচ্ছে আট তারিখে officer in charge Dhola police station তিনি এসেছিলেন এই নার্সিংহোমে আট তারিখে, যে স্বস্তিক নার্সিংহোম, সেখানে যেখানে আমরা ভর্তি করেছি, এবং সেখানে এসে রীতিমতো অফার করেছেন যে কীভাবে বিষয়টাকে সেটেল করা যায়, এবং আমার মক্কেলের কথা অনুযায়ী সেখানে অর্থের অফারও দেওয়া হয়েছে যে টাকা দিয়ে মিটিয়ে নেওয়া হোক। ফলে বুঝতেই পারছেন যে তারা নিজেদের অপরাধ বুঝতে পেরেছেন এবং যাতে তার বিচার না হয় সেই অপরাধকে ঢাকা দেওয়ার একটা চেষ্টা করেছে।
এই অবস্থায় রাজ্য পুলিশের যে কোনো মেশিনারির মধ্যে তদন্ত সম্ভব আর নিরপেক্ষ আপনার মনে হয়?
তদন্তের বিষয়ে আমরা এখনও আদালতের কাছে কোনো সাবমিশন যাইনি, কারণ একদম সবে শুরু হয়েছে বলতে পারেন, এখন এভিডেন্স সংগ্রহের সময়। এই প্রাইমারি কাজগুলো হয়ে যাওয়ার পরে আমরা আদালতে তদন্তের ব্যাপারে কী কী আলোচনা করা উচিত, কি নির্দেশ হওয়া উচিত সে বিষয়ে আমাদের সাবমিশন রাখবো।
ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি, আর তদন্তকারী অফিসার বদল করলেন, কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
কি বলবো, তাতে আমি তো খুব খুশি।
কি কি বুঝলেন?
বুঝলাম যদি আমি আশা করি ন্যায্য বিচার পাবো।
আপনার তো অভিযোগ ছিল তদন্তকারী অফিসারের বিরুদ্ধে, তাকে যে বদল করলো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাতে আমি খুব খুশি,
কি মনে হয় তদন্ত হবে?
আশা করি হবে।
আর কি চাইছেন এখন?
আমি তো চাচ্ছি ন্যায্য বিচার যাতে হোক, ন্যায্য বিচারটা হোক।
আর যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ ছিল জানো? পুলিশের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে।
পুলিশ
আর পুলিশ বদল করে এখন এসপির দায়িত্বে তদন্ত হবে। তো আর আপনিও ময়না তদন্তের সময় থাকতে পারবেন, আপনি কি থাকবেন?
ইচ্ছা আছে থাকবে,
আচ্ছা, তো এতে কি মনে হচ্ছে সত্যতা সামনে আসবে?
সেরকম তো আশা আছে যে সত্যটা সামনে আসবে।
আজকে ভাইপোর মৃত্যুতে আপনাদের কি রায় হলো আপনারা শুনেছেন?
রায় তো ম্যাম দেখুন, আপনারা তো ইংলিশ বুঝি না, ঠিক আছে।
লয়ার কি বললো?
লয়ার বললো যে আরেকবার ময়নাতদন্ত হবে, হ্যাঁ, লাশ ফের তোলা হবে, আরেকবার রিপোর্ট করা হবে, ঠিক আছে। আমাদের চির বিশ্বাস উম, যে কোর্টের জজের ওপরে আমাদের পুরো বিশ্বাস, উনি আশা করি আমাদের সঠিক তথ্যটা বার করে দেবে, এতে আমরা অনেক খুশি।
আর এই যে তদন্তকারী অফিসার বদল করলো, মানে পুলিশের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল তো, সেই অফিসার আর তদন্ত করতে পারবেন না, তাতে আপনার কি মনে হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবেন না, আরও অনেক খুশি আমরা, কেননা যে পুলিশ ভাইপোকে মেরেছে সেই পুলিশ দিয়ে আর কাজ হয়? আমরা চাই পাল্টে যাক এটা,
ঠিক,
অন্য পুলিশের অন্য পুলিশ অফিসারের হাত থেকে হোক এটা, আর আর সঠিক বিচারটা আমরা পেতে চাই।
পুরো না।
যে আপনার ছেলেকে পুলিশ মেরেছে, সেই পুলিশই তদন্ত করবে, অন্য সিবিআই কি সিআইডি দাবি করছেন না আপনারা?
দেখুন, আমি তো আমাদের কালকের ময়নাতদন্ত হবে সেই নির্দেশ দিয়েছে, তাতে আমরা এখন খুশি।
এই পশ্চিমবঙ্গ পুলিশ পুলিশ মেরেছে, পশ্চিমবঙ্গ পুলিশের একজন রাজনীতি সরকার আর মানস বড়বাবু মানস মুখোপাধ্যায়, দুজনের তত্ত্বাবধানে আপনার ছেলের উপরে টর্চার হয়েছে, সেই পুলিশই কি সঠিক তদন্ত করে বার করে দিতে পারবে?
হ্যাঁ, না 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 একদম পারবে
তাহলে এই রাজ্য পুলিশ হলে তারা তো তারা পুলিশকে বাঁচানোর চেষ্টা করবে। এই জায়গায় আপনারা আপিল করছেন, করেননি যে সিবিআই কি সিআইডি দিয়ে কি অন্য সংস্থা দিয়ে তদন্ত করতে?
সেটা আমার আমার উকিলবাবু ভালোই জানে। উকিলবাবু হাকিমবাবুকে
আচ্ছা, আপনি বাড়ি ছিলেন না যখন আপনার ছেলেকে ধরে অ্যারেস্ট করে, আপনি বাইরে কাজ করছেন,
না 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 ছেলে তো আমার কাছেই থাকে।
আপনার বাড়িতে ঘুরতে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ঘুরতে এসেছিল ওর মার অপারেশনের জন্য, তিন চার দিন আগে এসেছে।
চার দিন আগে এসেছিল। এই যে
হ্যাঁ, মার অপারেশন, মার অপারেশন জয়নগরে থাকতো, আর ওর শ্বশুর বাড়ি ওই বারাসাতে কাছাকাছি, ওইখানে ওই যাওয়া আসা করতো। যেদিন বাড়ি যায় সেই দিন হঠাৎ বলছে, অর্থাৎ আমি তো মানে কি বলবো, ওই বাচ্চা দুটোর এক্ষুনি যদি কোর্টে তোলা হয় ওই বাচ্চা দুটোই বলে দেবে।
যে বাচ্চা দুটো চুরি করেছিল
হ্যাঁ, ওই বাচ্চা দুটো বলে দেবে যে আমার ছেলে চোর কি।
পুলিশ, আপনি এর আগে বলেছিলেন যে পুলিশ
অর্থাৎ বাচ্চা ছেলে এখনো, শুনুন, এখনো পর্যন্ত বলছি, বাচ্চা ছেলে দুটোর যদি কোর্টে তোলা হয় ও আগেই বলে দেবে যে ওই পুলিশ আমাকে ভেজে দিয়েছে, আমার কাছ থেকে, আমার বাবার কাছ থেকে সব মাল আত্মসাৎ করে ওই পুলিশ আর ওই ওর বাবা, হ্যাঁ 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 পুলিশের দিয়েছে।
যে মালগুলো চুরি করে নিয়েছিল বাচ্চা দুটো, সেই মালগুলো আত্মসাৎ করে পুলিশ
আর আমি এটা ভালোভাবে বলতে পারি, পুলিশে দিয়েছে আর ওর বাবা, ওর বাবা নিয়েছে, নিয়ে আমার ছেলেকে এরকম মিথ্যা কেস করে মিথ্যা।
এলাকার শাসক দল যারা রয়েছে তাদের অগ্নিহুলনে কিছু।
হ্যাঁ, সে তো অবশ্যই, তো এ তো শাসক দল আজকের নয়, তো চিরজীবন এরা।
আপনি বললেন যে তৃণমূলের যে নেতারা রয়েছে তাদের ছেলেরা এই চুরি করেছে, সেই আত্মসাৎ করার জন্য পুলিশ প্রশাসন আপনার ছেলেকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা কি কোনোভাবে কমপ্লেন করেছিলেন পুলিশের কাছে? আপনি কি
না না না, আমাদের আমাদের কোনো কমপ্লেন নেই।
মানে আমার বাড়ি চুরি হলো, আমার আমি কমপ্লেন করলাম না, আমার ছেলেকে ধরে নিয়ে চলে গেল,
আর এইটাই তো, এইটাই তো বাংলা, এইটাই তো বাংলা,
এটা খুব কষ্ট বেদনাদায়ক।
এইটাই, হ্যাঁ এইটাই তো বাংলা, এর নাম বাংলা।
এই যে বাংলার প্রশাসনের এই যে চিত্র, এই চিত্র থেকে আপনি তো বাইরে থাকেন, আপনি সেই জায়গার পরিস্থিতি আর এই জায়গার পরিস্থিতির মধ্যে কতটা ডিফারেন্স দেখছেন?
এ আমি তো মনে হয় এর মতো নোংরা রাজ্য আর কোনো রাজ্য নেই, সত্যি বলছি, এই কারণে এর মতো নোংরা রাজ্য আর কোনো রাজ্য নেই।
আপনাদের একমাত্রই ছেলে, কয় ভাই আপনারা?
আমাদের একটাই ছেলে, আমরা চার তিন ভাইয়ের ওই একটাই ছেলে।
একটাই ছেলে, তিন ভাই একটাই ছেলে আগলে রেখে দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার বাড়ি থেকে চুরি হলো, আবার আপনাকে আপনার ছেলেকে তুলে নিয়ে পিটিয়ে নিল, আর দেড় লক্ষ টাইপ আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাটা কিসের জন্য দিয়েছিল?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শুধু শুধু মারা মারা বন্ধ করার জন্য, যে এত অনুরোধ করেছি যে মারটাও ওরা মেরো না, তা সেই আমার টাকা গেল।
মার বন্ধ করে
আর ওই মানে শেষ শেষ অবস্থা আমরা টাকা দিয়েছি।
সেই টাকাগুলো ফেরত দিয়েছে?
না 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 না, ও আমার আমার নামে মোবাইল, এই আমার নামে বাইক, আমার আমি ঘরে নেই, আমার বাইক তুলে নিয়ে চলে গেছে।
শুনলাম মোটর বাইক মোবাইলও নিয়ে গেছিল।
কি বলবো?
আমি তো দেখুন, কালকে আপনাদের সামনে আমি অনেক মানে কাঁদতে কাঁদতে বাড়ি গেছি। হ্যাঁ, এবারে আমরা তো ইংলিশ জানি না, আমাদের জজ এটা করেছে আজকে, যা বয়ান দিয়েছে আমাদের অ্যাডভোকেট যা আমাদেরকে বললো যে কালকের আরেকবার ময়নাতদন্ত হবে। হ্যাঁ, এতে আমরা অনেক খুশি। আমাদের চির বিশ্বাস জজ সাহেব আমাদের ন্যায্য বিচারটা পাইয়ে দেবে, এতে আমি অনেক খুশি।
ওসিকে ইনভেস্টিগেশনের বাইরে রাখা হয়েছে, যে ওসির বিরুদ্ধে অভিযোগ ছিল, এটা দেখে আপনার কি মনে হয়?
আচ্ছা আচ্ছা, আরও খুশি আমি, আরও খুশি, কেননা আমার সামনে ওসি রুমের ভিতরে মানে ওসি ওসি মানে কে, থানার, হ্যাঁ, বড়বাবু রুমেতে আমার ভাইপোকে লাঠি দিয়ে পায়ে মারছে, অরিজিৎ স্যার, ইয়ে ওই মানে ওই আপনার ওই রাজীব বাবু, হ্যাঁ, বড়বাবুর সামনে বসে আছে, আমি বড়বাবুর সামনে বসে আছি, আমি কিছু বলতে পারছি না, আমি খালি কাঁদছি বসে বসে।
বড়বাবু।
তো তার কাছে আমি আজকের কি বিচার পাবো?
আপনার বাড়ি চুরি হয়েছে, পুলিশকে আপনি কি ইনফর্ম করেছিলেন না কমপ্লেন?
না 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 না, হ্যাঁ, আমি তো জানি না যে বাচ্চা দুটো ছোট বাচ্চা তো নিয়েছিল যারা, তারা আমার বাড়িতে বসে রাজি হয়ে গেছে, হ্যাঁ বলে দিয়েছে আমি দিয়ে দেবো স্যার।
তাহলে পুলিশ বিনা দাওয়াতে চলে গেছে।
এর মধ্যে কখন পুলিশ এসছে আমি তো জানি না, আমি পুলিশকে কোনো খবরও দিই নাই।
তো আপনি কমপ্লেন করেননি যখন আপনার ভাইপোকে পুলিশ প্রশাসন থানাতে নিয়ে গিয়ে এভাবে মারছে, আপনি পুলিশ করেননি, কোনো রকম আপত্তি করেননি?
দেখুন, আমার ভিতরে ঢুকিয়ে বসিয়ে রেখেছে, বললো তুই কোনো কথা বলবি না, এক কোণে বসে থাক বলে আমার ফোনটা আমার ফোনটা কেড়ে নিয়েছে, নিয়ে সুইচ অফ করে ওদের কাছে রেখে দিয়েছে। যার কারণে আমি কিছু করতে পারিনি। আমি আমি খালি একটা জিনিস করতে পেরেছি, আমি খালি কেঁদেছি ভিতরে বসে বসে।
আর এই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাটা কিসের জন্য নিয়েছে থানা?
ওটা যখন অতিরিক্ত মারধর করছে, দিনভর মারধর করছে, তখন আমি দিইনি ওটা, আমার আরেকটা দাদা ছিল, হ্যাঁ, সে ওই রাজদীপ স্যার ইয়ে ওই ওই রাজদীপ স্যার ও ওর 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 গিয়ে পা ধরে সাইডে বললো, স্যার আমার ভাইপোকে আর মারেন না, আপনি কি পয়সা চান বলুন। উনি বললো আমাকে দু লাখ টাকা দিতে হবে, ঠিক আছে। আমার দাদা অনেক বলে কয়ে হাতে পায়ে ধরে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে। আমি তখন তো ভিতরে ছিলাম, আমি তো জানি না। তারপরে বাইরে আসার পরে আমার দাদা বললো,
আচ্ছা, থানার বড়বাবু এসেছিল যখন চিকিৎসক ছিল, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছিল, এই টাকাটা কি আপনারা পেয়েছেন না আপনার কাছে সেটি মানে খরচা হয়েছে?
হ্যাঁ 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 না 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 না, ওটা তো আমাদের হাতে দেয়নি। ওটা যে আমাদের গ্রামের যে টিএমসি পার্টির যে ছোট দুটো মানে মানে ওই হ্যাঁ ওদের হাতে দিয়েছে আর বলেছে যে তোমরা এই এই পয়সাটা রেখে দাও, আর এই বাচ্চাটাকে যা খরচা করাও, আরও টাকা লাগলে বলবে, আমি পাইটে দেবো।
বাচ্চা।
তারপরে বড়বাবু তো চলে গেল, তার কিছুক্ষণ পরে আমার ভাইপো মারা যায়।
আর যে জিনিসপত্রগুলো নিয়ে গেছিল সেই জিনিসপত্রগুলো ফেরত পেয়েছে?
সেসব তো কিছু দেয়নি, এখনও কিছু দেয়নি। প্লাস ওই রাজদীপ সরকার আমার ভাইপোর বাড়ি থেকে এসে বাইকটা নিয়ে এনেছে, ভাইপোর ফোন নিয়ে নিয়েছে, আমার একটা ভাইজির আরেকটা ফোন নিয়ে এনেছে, সেগুলো সব থানাতে আছে। মানে প্রথম দিন বললো যে আমরা আমাদের কাছে আছে, সব আমরা দিয়ে দেবো, কই এখনও তো দেয়নি। এখন দেখা যাক আমাদের
পুলিশ কি চুরি তদন্ত করতে এসেছিল না ওই বাইক ফাইক যেগুলো চুরি করতে এসেছিল, কি মনে হচ্ছে?
না, ওটা কি করে বলবো আমি, ওটা তো বাড়িতে এসছে, এসে নিয়ে চলে গেছে সবাই।